আমি বিশ্বর্প প্রভুদের চিরপ্রয়াণের কথা বলছি, দ্বন্দ্ব ও বিরোধের পরিসমাপ্তির সুতীব্র ঘৃণার চূড়ান্ত অবসানের কথা বলছি। দুই হাজার ছয় থেকে দুই হাজার চব্বিশ প্রায় দুই যুগ ধরে খেলা বাংলাদেশ ক্রিকেটের এক উজ্জ্বল নক্ষত্রের কথা বলছি। আলোচনা সমালোচনাকে নিজের বুক পকেটের এক কোণে রাখতে খুব বেশি পছন্দ করেন। প্রস্তুত বিশ্বকাপের মতো বড় মঞ্চ নিজেকেও প্রস্তুত করেছেন শেষটা রাঙানোর জন্য। এবার টি টোয়েন্টি বিশ্বকাপে কেউ কেউ দেখছেন সাকিবের শেষ টি টোয়েন্টি। টি টোয়েন্টি বিশ্বকাপে সাকিব যে দাঁড়িয়ে আছেন এক মহান কীর্তির দ্বারে। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ সাতচল্লিশ উইকেট শিকারী যে shakib al hasan, তা কারোরই অজানা নয়। আর মাত্র তিন উইকেট পেলে টি টোয়েন্টি বিশ্বকাপে পঞ্চাশ উইকেটের মালিক হবেন shakib al hasan. আটত্রিশ ও উনচল্লিশ উইকেট নিয়ে দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে থাকা শাহিদ আফ্রিদি ও লাসিথ মালিঙ্গা অবসরে গেছেন অনেক আগেই। বর্তমান প্লেয়ারদের মধ্যে একত্রিশ উইকেট নিয়ে হাসারাঙ্গা অবস্থান করছেন ঠিক দুয়ে। এর সাথে সাথে টি টোয়েন্টি বিশ্বকাপের সবকটি আসর খেলার রেকর্ড করবেন তিনি। অবশ্য তিনি একাই নন, তার সাথে রয়েছে রোহিত শর্মা। দুজনেই খেলেছেন টি টোয়েন্টি বিশ্বকাপের সবগুলো আসর। রান সংগ্রহের তালিকায় সাকিব আছেন শীর্ষ দশে। অষ্টম স্থানে অবস্থান করা সাকিব ছয়ত্রিশ ইনিংসে একশো বাইশ স্ট্রাইক রেটে সংগ্রহ করেছেন সাতশো বিয়াল্লিশ রান। ক্রিকেট ইতিহাসে এ যাবৎকালে যত অলরাউন্ডার ছিলেন তাদের কোনো একটা স্পেসিফিক ডিপার্টমেন্টে খুব বেশি দক্ষ ছিলেন, কিন্তু shakib al hasan যেভাবে বাইশ গজে বল আর ব্যাট হাতে সমানভাবে শাসন করে গেছেন তা যে ক্রিকেট ইতিহাসে বিরল। বিশ্বকাপে টাইগারদের সেরাটা দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। বাংলার এই টাইগার কিংবদন্তির জন্য অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ahmed Aman, the Cric Times.